আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এখন বাজে কত? রাত 5টা। এখন বাজে 5টা, ঘুম থেকে উঠছি 4টার সময়। এখন আজকে হচ্ছে অর্ডার আছে, তো একটু রান্না বান্না করতেছি, মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করতেছি। তারপর চাউল, প্লাস চাউল ভেজে নিচ্ছি। আর এই যে এটা হচ্ছে মাংস, মাংস রান্না করে রাখছি। আর সাথে সাথে দোকানও খোলা হবে, এই জন্য পাশে ডাল সিদ্ধ দিছি। চাল ভাজা হয়ে গেছে, জল দেবো তো, পানি পুরোটা দিবা না। রাখো, লাগবে দিবানি। পানি গরম করে রাখছিলাম আগে থেকেই। মাশাআল্লাহ, ভাতটা প্রায় 90% হয়ে গেছে। একটু দমে থাকলে এটাও হয়ে যাবে। বেশি নাড়াচাড়া করলে ভাতটা কেটে যেতে পারে, এই জন্য আমি দমে রাখবো পুরোটা। ভাতটা ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ, একদম যেরকম চাইছি সেরকমই হয়েছে। মাংসটা দেইনি, মুরগির মাংস। এখনও হচ্ছে বিরিয়ানি রান্না হয়েছে, দোকানের রান্না এখনও হয় নাই। দেখো চারপাশটা এখনও হচ্ছে আলো ফোটে নাই, কুয়াশায় ঢাকা। চারপাশে হচ্ছে কুয়াশায় ঢাকা, রাস্তাঘাট সব কিছু, কিছুই চোখে দেখা যাচ্ছে না, আলো ফুটে নাই এখনো। আমার অলমোস্ট বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন হচ্ছে ডাউল সিদ্ধও হয়ে গেছে। এখন হচ্ছে কচুরি, বেলপুরি এগুলো বানাবো দোকানের জন্য। তো তার আগে আমি হচ্ছে নামাজটা আদায় করে নিই, নামাজটা পড়া হয়নি এখনো, তারপরে আবার ভিডিও করব।
নিচে বসে কাজ করতে পারবে না, তাই উপরে বসেই কাজ করতেছে। রান্না বান্না তো কমপ্লিট, এখন হচ্ছে সব প্যাকেট করার পালা। প্যাকেট করতেছে আপনাদের ভাইয়া।
সুন্দর করে দিও না।
আচ্ছা, ওরা দেখতেছি, রাখো। সব কমপ্লিট। এটা হয়ে গেলে আবার দোকানে সবকিছু কমপ্লিট করব। বাড়ি রান্না করতে হবে। বিসমিল্লাহ। বাবারে বাবা, বাবা, গেছে।
রাবার না, রাবার।
আনা হচ্ছে।
অবশ্য।
দুই পিস।
যাও, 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 রাখো।
তো আপনাদের ভাইয়া হচ্ছে প্যাকেট করে দিচ্ছে, আর আমি হচ্ছে প্যাকেটে রাবার লাগাচ্ছি। এই যে এরকমভাবে, এটা হচ্ছে লাগাই দিব, তারপর হচ্ছে নিয়ে যাওয়ার পালা, ডেলিভারি দেওয়ার পালা আর কি। ওই যে অর্ডারটা নিয়ে গেল, এখন হচ্ছে মোটরসাইকেল নিয়ে আসছে, তো ওইটাইতে হচ্ছে উঠাই দিবে। পাতিলে দিছি কিছু, ব্যাগে দিছি কিছু। তো আপাতত অর্ডারের কাজ শেষ, মানে ওনারা এসে নিয়ে গেল, আমাদের দিয়ে আসতে হলো না, ঝামেলা একটু কমলো। এখন হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া।